হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা রাখি আপনারা ভালো আছেন। তো আজকে প্রথম রোজা, সারা বিশ্বে প্রথম রোজা কিনা জানি না, তবে আমাদের এখানে প্রথম রোজা, আর এজন্যেই সবার প্রথমেই জানাচ্ছি রোজার শুভেচ্ছা। তো আসলে সারাদিন রোজা, স্বাভাবিক রোজা, সেহরি খেয়েছি। তো এখন বিকাল iftar রেডি করব। এই যে এখন বিকাল, মানে বিকাল 4:20, 25 অলমোস্ট। এই যে ঘড়ি দেখেন। তো যেহেতু first রোজা, first iftar, তো আশা করছি একটু নিজের হাতে ঘরোয়া জিনিস রান্না করতে। তো আজকে যাই রান্না করব ইফতারের জন্য সব কিছুই ঘরোয়া, ঘরের জিনিস দিয়ে রান্না করব। তো চলুন কি কি রান্না করি আপনাদের সাথে শেয়ার করি। আর দেখেন এখানে ফাহিম শুরু করে দিয়েছে তার ধোয়াপালির কাজ। ওর আসলে আমাকে হেল্প করতে খুবই ভালো লাগে, তো ও এখানে কাজ করুক আর এই ফাঁকে আমি iftar রেডি করি। মামি মামি হেল্প করবে মামাকে iftar রেডিতে? হেল্প করবে? Okay, let's go, let's go, iftar ready করি চলো। বেসন, হলুদ, ধনিয়া গুঁড়া, হালকা লবণ, জিরা দিলাম, ব্ল্যাক সিড। আর এখন একটু আদা রসুন বাটা দিচ্ছি। এটা বেগুনিটা ভাজার আগে আমি এই জিনিসটা আধা ঘন্টা আগে করে রাখছি, কারণ এতে কি হয়, স্বাদটা ভালো আসে আর কি, ভালো করে মিশে বেসনটা। ফাহিম, এখন অল্প অল্প করে একটু পানি দিয়ে দিচ্ছি। রোজা রেখেছি, এখন আর গান আসছে না মনে, বুঝছেন? যে ফাহিম দেখছে, দেখেন।
এই যে দেখেন হয়ে গেছে, এই যে এরকম ঠিক এরকম হলে না বেগুনিটা খুব ভালো হয়। তো যাই হোক, যেহেতু প্রথম রোজা তাই ভাবলাম যে মিষ্টি রান্না করে শুরু করি ইফতার রান্নাটা, মানে ইফতারে যে যে আইটেম রান্না করব সেটা মিষ্টি দিয়ে শুরু করি। তো এই যে এই ইয়েটা আছে না, ফ্রাই প্যানটা, ফ্রাই প্যান না এটা মানে সসপ্যানের মতো, এটা আমি নিয়েছিলাম। তো এতদিন আমি ইউজ করিনি, কারণ আমি ঠিক করেছিলাম যেদিন প্রথম ইফতার রেডি করব সেদিন আমি এই সসপ্যানটা ইউজ করব। আর সেজন্য আজকে ধুয়ে রেখেছি এবং মিষ্টি দিয়ে শুরু করব, মিষ্টি রান্না দিয়ে শুরু করব। সো প্রথমে আর কি রান্না করছি সেমাই। এই সেমাইটা হচ্ছে এটা রঙিন সেমাই, এটাকে রঙিন সেমাই বলি। অল্প বেশি মানে মোটামুটি আপনারা মনে হয় সবাই খেয়েছেন, বাট এইটা আমিও খেয়েছি এর আগে, এটা হচ্ছে আমার সেকেন্ড টাইম আমি খাচ্ছি। তো ইফতারের মধ্যে একটু রঙিন জিনিস থাকলে ভালোই লাগবে, আর সেমাইটা রান্না করার পরও সুন্দর লাগে। সো শুরু করব এখন সেমাই দিয়ে। তো এখানে আমি মাখন দিয়েছি, অবশ্য মাখন অনেক আছে তাই অবশ্য ঘিও দিব। এই যে সেদিন ইয়ে থেকে প্রিমিয়াম থেকে ঘি এনেছি, এই ঘিটা দিব একটু সেন্টের জন্য। ঘি দিলে কিন্তু সেন্টটা ভালোই আসে, খারাপ না। তারপর এই যে তেজপাতা, এলাচ, এই যে এলাচ, পুরাটা রান্না করবো না, অর্ধেক রান্না করবো। এটা প্রথমে একটু ভেজে নিচ্ছি। সুন্দর লাগছে না? সব নতুন। এই স্প্যাচুলাটা আছে না, এটাও নতুন নতুন। স্প্যাচুলা নাকি চামচ, চামচ স্প্যাচুলা একই হলো, নাড়ার জন্যই তো লাগে। সেমাইটা সামান্য ভেজে এখানে দুধ দিলাম, সুগার দিলাম, হালকা লবণ দিলাম। দুধ ছাড়াও রান্না করা যায়, বাট আমি দুধটা দিয়েছি যেহেতু আমার বাসায় সবাই রোজা রাখবো তো দুধটা একটু কম খাওয়া হবে, সেজন্য আমি দুধ দিয়ে করছি।
দুধটা লালচে টাইপের হয়ে যাচ্ছে, কারণ এটা সেমাইটা থেকে মনে হয় রং বেরোচ্ছে, যদিও খাওয়ার রং। তো লাচ্ছা সেমাই করব, যে সেমাইটা আমার বাসায় সবাই খায়। তো লাচ্ছা সেমাইয়ের জন্য এখানে দুধ দিলাম। তারপর যদিও দুধটা এখনও বলক উঠে নাই, তারপর এই যে বে লিফ দিলাম, তারপর আর কি লবঙ্গ, এলাচ দিলাম দুইটা। এখানে কিন্তু মাখন দিয়েছি, তো সামান্য আরেকটু ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিলে গন্ধটা একটু ভালো আসবে আরও। মাখনও গন্ধ ভালো আসে, বাট ঘিয়ের মতো না। হালকা হালকা লবণ দিব, চিনিও দিচ্ছি। বিসমিল্লাহ। 3 চামচ দিলাম চিনি। এটা এখন বলক উঠবে। লাচ্চা সেমাই হচ্ছে সবচেয়ে সহজ একটা সেমাই, খেতেও মজা, রান্না করতেও মজা, মজা না, খেতেও মজা, আবার রান্না করতেও সোজা। আমার হাতে অবশ্য অন্যান্য সেমাইগুলো ভালো হয় না, এই লাচ্ছা সেমাই ভালো হয়, কারণ এটা সোজা যে, তাই। বলক উঠে গেছে অবশ্য, বেশিক্ষণ লাগেনি, কম দুধ তো সে। এখন একটু কেওড়া জল দিচ্ছি, একটু রোজ ওয়াটার। আমার কেওড়া জলটা অবশ্য একটু বেশি পড়ে গেছে, এতটা দেওয়া ঠিক হয়নি, কি করব। এই যে এখন দুধটা বানানো শেষ, এখন এটার ভিতর সেমাইটা ঢেলে দিব। এটাই হচ্ছে সেমাই রান্না, লাচ্ছা সেমাই রান্না। অবশ্যই এই সেমাইটা বাংলাদেশে যারা আছে সবাই জানে, বাংলাদেশের মানুষের খুবই ফেভারিট। তো যাই হোক, এখন সেমাইটা দিয়ে দিলাম। আচ্ছা, লাচ্ছা সেমাই, লাচ্ছা সেমাই হয়ে গেল। আর এখানে এই সেমাইটা হচ্ছে, এটা হয়ে গেছে মোটামুটি, খুলে ফেলা যাবে। এটা হয়ে গেছে। এটা রংটা একটু ডিসকালার হয়ে গেছে, but still it looks যাই হোক, সেমাই রান্না তো শেষ, এখন এই বুটটা ভাজবো। তো বুটের জন্য সব কিছু রেডি করে ফেলেছি, রেডি আছে, আগে আগে করে ফেলেছি। এই যে আলুও ম্যাশ করে রেখেছি। Fahim, off the call please, tap off. দেখেন ফাহিম কি করছে, দুনিয়ার কাজ তার নাকি? হ্যাঁ, মামাকে হেল্প করবে? হেল্প, ওকে, ও মামাকে হেল্প করছে। আসলে হেল্প না, বাড়িয়ে দিচ্ছে কাজকর্ম আসলে। আর এখানে বেগুনির জন্য ইয়ে, যাই হোক, সাধারণত সরিষার তেল দিয়ে করি আমি, আজকে সয়াবিন তেল দিয়ে করব। হালকা সরিষার তেলও দিব অবশ্য, তাহলে খেতে একটু ভালো লাগে, কারণ মুড়ির সাথে মিশিয়ে খাবে তো। পেঁয়াজ কি বেশি হয়ে গেল নাকি? না, পেঁয়াজ পরিমাণে ঠিকই আছে। এখানে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দুটাই আছে। ক্যাপসিকাম আর মরিচ, মরিচটা অবশ্য একটু হালকা দেই। এখন বুটগুলো দিয়ে দিচ্ছি। যদিও বুট সিদ্ধ হওয়ার সময় আমি লবণ দিয়েছি, এরপর আরেকটু দিচ্ছি, কারণ লবণ না হলে তো আসলে। হালকা হলুদ দিলাম, ক্যাপসিকাম অবশ্য আগেই দিয়ে ফেললাম। দিলাম টমেটো, এখন একটু ম্যাশড আলু দিয়ে দিব। মাংসের কাবাব করব। আর এটা হচ্ছে ইয়ের জন্য, এটা হচ্ছে পেঁয়াজু। তো মাংসের কাবাবে আমি আগেই হালকা তেল, ডিম, তারপরে ব্রেড দিয়ে রেখেছিলাম। তো এখন অন্য কিছু মিশাবো, এটা আমি অবশ্য কালকেই দিয়ে রেখেছিলাম। তো এটা কিন্তু আমি ব্লেন্ড করিনি, এটা হচ্ছে ওই যে মাংসের ইয়ে পাওয়া যায় না, কিমা পাওয়া যায় না রেডিমেড মাংসের দোকানে, সেটা আর কি।
মশলা দিচ্ছি, বেশি দিচ্ছি কারণ এইটা আমি হাফ করে রাখবো। হ্যাঁ, হাফ আজকে ভাজবো, হাফ আরেক দিন ভাজবো ডিপ ফ্রিজ থেকে নামায়, সেজন্য। আর এটা দিচ্ছি পেঁয়াজুর জন্য, পেঁয়াজু, তারপর ধনিয়া পাতা। ধনিয়া পাতা অবশ্য পেঁয়াজুতে দিব আগে, পেঁয়াজু আর এই ধনিয়া পাতা এখানে পুরোটাই দিয়ে দিব, কারণ যখন মাখাবো না তখন দেখা যাবে যে কিছুই নাই, ধনিয়া পাতা নাই। এখান থেকে পেঁয়াজ দিচ্ছি, পড়ে গেল পেঁয়াজ এখানে। এটা তো মাংসের কাবাবে আমি অবশ্য পেঁয়াজ দিব না, এটাতে দিব হচ্ছে এখানে গুঁড়ি গুঁড়ি করে রেখেছি মরিচ, আর এখানে একটু রাইস ফ্লাওয়ার। আমার এমনিতে ফ্লাওয়ার নাই, নর্মাল যে ফ্লাওয়ারটা পাওয়া যায় অরিজিনাল, তো আমার কাছে রাইস ফ্লাওয়ার ছিল, ওটা দিচ্ছি। আর লেবু বলেছি ডিমটা আগেই দিয়ে ফেলেছি, এখন আরেকটু ইয়ে দিয়ে দিচ্ছি সস। সসটা অবশ্য আমি সবসময় সব কিছুতেই দিই। এখন এটা মাখবো। সেখানে অবশ্য ধনিয়ার গুঁড়া দেই নাই, মরিচের গুঁড়া একটু হালকা দিলে ভালো আর কি, হালকা জিরার গুঁড়াও দেই, আমি দেই, জানি না। পেঁয়াজু মানে হচ্ছে ডাল না, কিন্তু আসলে পেঁয়াজু মানে হচ্ছে পেঁয়াজ দিয়ে যেই বড়াটা হয় সেটাকে বলে পেঁয়াজু, কিন্তু আমরা ডাল দিয়ে পেঁয়াজ দিয়ে করি। পেঁয়াজের পরিমাণ খুবই কম দেই আর কি। এটা আসলে ডালের বড়া, পেঁয়াজু না, যেহেতু ডাল বেশি পেঁয়াজ কম। এর মধ্যে আবার ফাহিমকে এখন গোসল করে আনলাম।
Rumi, where's your pants? Where is your dress? Mommy, where's your dress? Please? Okay. Yeah, hairbrush. Good boy. Good boy.
Yeah.
এখন অবশ্য পেঁয়াজও ভাজবো, বেগুনি ভাজবো, সব কিছু এখন হচ্ছে রেডি করার পালা। এখানে তেল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য, ফুটন্ত গরম হতে হবে। বেগুনিগুলি স্লাইস করে নিয়েছিলাম, ওই যে একটা কাটার কিনেছিলাম না আইকিয়া থেকে, সেটা দিয়ে। মোটা করে কাটলে ভালো হতো, যাই হোক। এটা হচ্ছে আলুনি, আলুনি বলে না, আলুনি। এটা অবশ্য একটু লবণ দিয়ে ভিজিয়ে রাখলে ভালো হতো, কিন্তু আমার মনে ছিল না, সেজন্য আসলে একটা ভুল হয়ে গেল, কিছু করার নাই, নেক্সট টাইম আর এই ভুলটা হবে না। তবে এবার খেয়ে দেখি কেমন লাগে, কারণ বেসনেতে লবণ আছে সেজন্য, না কালকের গুলাতে দেয়া যাবে আর কি।
পেঁয়াজুটা অনেক আয়েশ করে খায় অবশ্য, রোজার সময় আমরা খাই, এটা সবাই খায়, আমরা না। পেঁয়াজুটা আজকে বানায় ঠিক শান্তি পাচ্ছি না। আমি সাধারণত যে স্টাইলে পেঁয়াজু বানাই সেই স্টাইলে আমি মাখাতে পারি নাই আজকে, ওইটাই সমস্যা, আর কিছু না। আমি ম্যারিনেট করে প্রায় 1 আওয়ার বা 2 আওয়ার 3 আওয়ার রেখে দেই, এতে মজা হয় পেঁয়াজুটা। আজকে আসলে সময় কম তো, প্রথম রোজা বুঝে উঠতে একটু সময় লাগলো। আমার কেন যেন মনে হচ্ছে লবণ দেওয়া হয় নাই পেঁয়াজুতে, জানি না, আল্লাহ জানে। যাই হোক, পেঁয়াজুটা একটু ভয়ে ভয়ে ভাজলাম। এখন মাংসের ইয়েটা বসাই দিলাম, কাবাবটা। এটাতে লবণ দিয়েছি, এটা আমি শিওর, কারণ এটা আমি মনে করেই দিয়েছি চেক করে। আমার মা কাবাব খুব ভালো বানায়। যাই হোক, মোটামুটি নাস্তা পানি iftar যতটুকু রেডি করার দরকার ছিল রেডি হয়ে গেছে। আর এখন হচ্ছে সবচেয়ে দরকার যেটা শরবত, শরবত বানানোর সময়। তো আসলে শরবত বলতে আমরা রুহ আফজাও খাই না, আবার ওই যে বলে না অরেঞ্জ জুস, ট্যাং, ওসবও মিশাই না, কারণ আমার বাসায় কেউ পছন্দ করে না, তারা লেবুর শরবতটা খুবই পছন্দ করে। তো সেজন্য আমি ইফতারে সবসময়, আগেও এখন শুধু এবার নয়, সবসময় লেবুর শরবতটা মেক করার চেষ্টা করি। এই যে লেবু কেটে নিয়েছি, সুগার দিলাম। আর এই লেবুর শরবতটাই ভালো, কারণ অনেক সময় এই যে আমার যে অ্যাসিডিটি আছে, সেক্ষেত্রে কি হয়, ওই যে আর্টিফিশিয়াল জিনিস ইউজ করলে অ্যাসিডিটিটা বেড়ে যায়। তার উপর আবার তো ভাজা পোড়া তো খাচ্ছি, খাওয়ার তো আর অভাব নাই। এই যে বেগুনি ভাজলাম, আলু পুরি ভাজলাম, পেঁয়াজু, কাবাব, তারপরে আবার বুট, চনা, সবই তো মানে ভাজা পোড়া। আরও কিছু ভাজি না, সেটা হচ্ছে চিকেন রোল। ওটা আমি ফ্রিজে রেখে দিয়েছি ডিপে, সেটা আজকে আর করব না, এটা কালকে করব, কারণ একই সাথে অনেকগুলো হয়ে যাচ্ছে, হয়তো বা শেষ করা যাবে না খেয়ে, সেজন্য আর কি। আর আমি এখানে একটু লেবু বেশি দেই ভিটামিন সি এর জন্য, সারাদিন না খাওয়া, আর সাথে তো ডেটস থাকবেই, ডেটস থাকলেও মানে একটু ভিটামিন সি খেলে ভালো। আমি ফাহিম আজকে সারাদিন আমার সাথে সাথেই ছিল, আমি কি রান্না করি, কি বানাচ্ছি সবই সে দেখছে আমার সাথে আর শিখছে। এমনিতেই সে আমার হেল্পিং হ্যান্ড হবে ভবিষ্যতে মনে হচ্ছে, কারণ আমার সব জিনিসে সে বেশ হেল্প করে। লেবুর শরবত অবশ্য শুধু রোজা না, এমনিতেও খাওয়া যায়। আমি এমনিতেও খাই, কারণ সামারের সময় লেবুর শরবতটা খুবই ভালো। বিচিগুলো ঘুরে ঘুরে উঠছে। ওপস ওপস। তো যাই হোক, শরবত বানানো শেষ। এখন আমি ড্রেস চেঞ্জ করে অজু করে আসবো, তারপর ইফতারটা রেডি করছি। চামচটা।
মোমবাতিটা অন করে দিলাম, একটা ভাজা পোড়ার গন্ধ আসছে সেজন্য। তো যাই হোক, এই তো ইফতার রেডি। এখানে আলুনি, আমার ছেলে, বড় ছেলে নতুন নাম দিয়েছে আলুনি, বেগুনি, বুট, পেঁয়াজু, কাবাব, এই যে রঙিন সেমাই, তারপরে এখানে করেছি লাচ্ছা সেমাই, তারপর শরবত, আর সেই বিখ্যাত মুড়ি, মুড়ি দিয়ে খাবো। আর এখানে তো আছেই খেজুর। খেজুর অবশ্য সবসময় খাই আমরা, সুতরাং এটা আমাদের কাছে নতুন কিছু না। তো যাই হোক, এই হচ্ছে আজকে আমার ইফতারের আয়োজন আর কি। কিশমিশ একটু উপর দিয়ে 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 দিলে ভালো হতো, না তো সাফরন দিয়ে দিই, সাফরন একটু সাফরন দিয়ে দিই। তো যাই হোক, আমার ইফতার রেডি হয়ে গেছে। আর ইফতারে কি কি করলাম সেটা তো দেখলেন। আর সকাল থেকে যে কাজ করেছি তা না, সেহরিতে উঠে সেহরি খেয়ে নামাজ পড়ে এরপর কিন্তু ঘুমিয়েছি। যেহেতু ফাহিমের স্কুল বন্ধ সেজন্য আমার একটু আরাম হয়েছে। তো আজকে আসলে first iftar করছি। আমার কিন্তু সারাদিন একটুও আলসেমি লাগে নাই, একটুও মানে উইক লাগেনি, দুর্বল লাগেনি, বা এমন হয় না যে খুব দুর্বল লাগছে আর একটু ঘুমাই, বা এত খিদা পেয়েছে, এত থার্স্টি, আমার কিন্তু কিছুই মনে হয়নি। আমার first রোজাটা আমার বেশ ভালোভাবেই কেটেছে, কাটছে। এখন অবশ্য বেশিক্ষণ সময় নেই। আজকে আমাদের এখানে ইফতার হচ্ছে 7:22 PM, এখন বাজে 6:45। তো আর 42 মিনিটস অন্তর আমাদের এখানে ইফতার হবে, সে সময় ইফতার খাবো। আর যাই হোক, এই অল্প সময়ে আমাকে কিছু দোয়া দুরূদ পড়তে হবে, কারণ এই সময় মানে ফুড সামনে নিয়ে, ইফতার সামনে নিয়ে যেটা দোয়া করবেন সেটাই নাকি আল্লাহ শোনে। সো first রোজা, first ইফতারের এই সুযোগটা হাতছাড়া করতে চাই না। তো যাই হোক, মোটামুটি ইফতারের আয়োজনটা আপনাদেরকে দেখালাম। জানি না আপনারা কি কি আয়োজন করেছেন, কি কি করেছেন। যারা আমার ব্লগটি দেখবেন ওরা অবশ্যই আমাকে জানাবেন, জানালে আমার ভালো লাগবে, আমি খুশি হব। আপনাদের রেসপন্স আমার খুবই প্রয়োজন।
তো যাই হোক, আজ আর নয়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটি ব্লগ নিয়ে আসব নেক্সট উইকে। যেহেতু রোজার মাস, সেহেতু হয়তোবা ব্যস্ত থাকবো, রোজা রাখবো, ইবাদত করতে হবে, তো সেই কারণে হয়তোবা ব্লগ দিতে একটু লেট হতে পারে অথবা মিস হতে পারে, সেজন্য কিন্তু আমার ব্লগ দেখা বন্ধ করবেন না, আশা রাখি। যাই হোক, আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, বাচ্চাদের জন্য, আমার স্বামীর জন্য। আবারও রমজানের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।